হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে দুপুরে কী রান্না করতেছি আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। এটা হচ্ছে খিচুড়ি, মানে হাতে মাইখা যে খিচুড়িটা করে না, চাল ডাল আলু মশলা টশলা সব কিছু দিয়ে হাতে মাইখা যে বসায় দেয়, সেটা হচ্ছে এই এই খিচুড়ি সেটা। তো এটা আজকে রান্না করতাম না, ভাতই রান্না করতাম। তো আমার আম্মার তো শরীরটা ভালো না, বলতেছে আম্মার খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে আমার আম্মা, তো এই জন্য এই খিচুড়িটা বসাইছি। আর হচ্ছে এই খিচুড়ির সাথে কি দিয়ে খাবো, এখানে হচ্ছে বসাইছি গরুর গোশ। মানে গরুর গোশটা সব ধরনের মশলা দিয়ে আলু দিয়ে কষাইতেছি। তো কিছুক্ষণ পরে পানি দিয়ে দিব আর কি। এটা হচ্ছে গরুর গোশ, কষানো হয় নাই, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। সব ধরনের ময় মশলা দিয়ে দিছি, দিয়ে আর কি আলু আর গরুর গোশ কষাইতেছি। তো কেমন লাগলো আমার আজকে দুপুরে রান্নার রেসিপি? কে কে পছন্দ করেন খিচুড়ি, খিচুড়ি দিয়ে গরুর গোশ? আমার আম্মা অনেক পছন্দ করে আর আমার ছেলেও অনেক পছন্দ করে। মানে বিশেষ করে আম্মার জন্যই রান্না করতেছি খিচুড়িটা, কারণ আম্মা বলছে তো এই জন্য। তো আম্মার হচ্ছে উসিলায় রান্না করা হইতেছে, আমরা সবাই খাবো। তো কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।